এই যে রাজা চলে আসছে, রাজার বয়স 45 বছর, বিশাল বড় হাতি। সো এর উপর আমি উঠবো, আমি কখনো হাতির উপর উঠি নেই। এইটা একটা হাতির পুরা দেখেন একটা রিয়েল কঙ্কাল। এই হাতিটা এখানেই ছিল, 78 বছর বয়সে এসে মারা যায়। দেখেন কত বড় হাতি, ও মাই গড! এটা হলো যে আমার চেহারাও মানে হাত দিয়ে আমি এই যে নাগাল পাচ্ছি না, দেখেন। সো আমরা যাচ্ছি আজকে কলম্বো থেকে ক্যান্ডিতে। এখন বাজে সকাল 8:30। আজকে রাত থাকবো এবং তারপরে যাব, কালকে যাব আমরা নোয়ারেলিয়া, এরপরের দিন যাবো আমরা এলা। সো তিনটা খুবই বিউটিফুল প্লেস, Sri Lanka র খুব সুন্দর তিনটা জায়গা, তিনটা ডিফারেন্ট লোকেশনে আমরা যাব, একদিন করে থাকবো। আমার গাইড কাম ড্রাইভার সে আমার সাথে থাকবে, শামিন্দা।
Hi guys.
so একটু এক্সপেন্সিভ, কারণ আমি যেহেতু পুরো একা একা গাড়ি নিয়ে যাচ্ছি, বাট এটা গুড এই জন্য যেহেতু আমার লাগেজ টাগেজ সবকিছু আছে, কোনো সমস্যা নেই। বাট আপনারা যদি যারা বাজেট ফ্রেন্ডলি চিন্তা করেন, তারা মানে ট্রেন, বাস, অন্যান্য জিনিস নিতে পারেন।
Everything I can arrange.
Okay, yes, but আপনি যারা আসবেন যদি শামিন্দার হেল্প নিতে চান,
Hotel reservation and yes, your budget I give you best tour.
yes, Shaminda can help you on that.
Yes.
আকাশটা খুবই পরিষ্কার লাগছে, খুব সুন্দর একটা আকাশ আজকে দেখা যাচ্ছে, সাদা সাদা মেঘ জমে আছে, অন্যরকম আকাশ। Sri Lanka র আকাশটা মনে হয় বেশি সুন্দর। মানে এখানে আসলে প্রচুর বৃষ্টি হয়, মানে খুবই বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয় Sri Lanka তে, যে কারণে বিশেষ করে কলম্বো বা এরিয়াতে, সব এরিয়াতে হয়তো হয় না, যে কারণে মানে বাতাসে কোনো ধুলাবালি থাকে না। এটা একটা বাস, এটা মানে ক্যান্ডিতে যাবে, আপনারা চাইলে এরকম বাসে করে যেতে পারবেন। Kandy যাওয়ার পথে এরকম প্রচুর ফলের দোকান আছে, বিশেষ করে আনারস বা অন্যান্য ফল যেগুলো সিজনাল ফল এদের ফ্রুটস, সো সিজনাল ফ্রুটসদের প্রচুর দোকান আছে। এটা দেখেন একটা আনারস, এরকম অনেক আছে। এটা একটা ছোট, এর চেয়ে বড় আছে বা এর চেয়ে ছোট আছে, এটা মিডিয়াম, আমি ছোট বলবো না। এখানে সব আনারস গুলোই বিক্রি করছে। এখানে অন্যান্য ফলও আছে, বাট মোস্টলি আনারস বিক্রি করছে এখানে। দেখেন এখানে লেখা আছে, ওদের সবকিছুতে ট্যাগ লাগানো, কোনো কথা বলার দরকার নাই। এটা 150 করে, 150 শ্রীলঙ্কান রুপি। এগুলো একটু ছোট সাইজ, 80 রুপি করে। এইখানেও দেওয়া আছে, এগুলো আবার 100 রুপি করে, বিভিন্ন ইয়েতে প্রাইস দেওয়া আছে। সো এটা Kandy যাওয়ার পথে।
Before
900,000 like that. Now less price.
Okay, now less price.
Yeah, better than before.
Okay, so why you only sell only pineapples, no other fruits?
Yeah. No, just pineapple.
Pineapple. Okay, so how এখানে তার দোকান আছে, সে শুধু আপাতত শুধু ইয়ে বিক্রি করছে। এখানে আমরা কেটে দেয় কাটার জন্য space. Give me one, small one, the medium one.
Which one?
তো তার এখান থেকে this yes 150।
150.
এখানে সব বাঁশ এবং বেতের তৈরি জিনিসপত্র তারা তৈরি করে বিক্রি করে। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিস তারা বিক্রি করে। বাঁশ বেতের তৈরি জিনিস এখানে তারা আশেপাশে তৈরি হয়, এটা বিক্রি হয়। সামনে আছে, এখানেও আছে, এখানে আরো আছে। পুরো এরিয়াটা এরকম, মানে এদের স্পেশালাইজড টাইপের এরিয়া, মানে যেখানে বাঁশের জিনিস বা বেতের জিনিস বিক্রি হয়, 1-1.5 কিলোমিটার পর্যন্ত শুধু এগুলোই বিক্রি হচ্ছে রাস্তার পাশে। আবার যেখানে কাজু বাদাম বিক্রি হচ্ছে শুধু কাজু বাদামই, এখানে আশেপাশে শুধু কাজু বাদাম, আর কিছু নাই। এই রুটটা কাজ চলতেছে পিছন দিক থেকে দেখলাম, এটা মানে বড় হবে আরো, বা তাদের যে যানবাহন এটার জন্য এই রোড ঠিক আছে, খারাপ না, এত বেশি গাড়ির চাপ থাকে না, বা তাদের পিছনে কাজ চলতেছে, সম্ভবত এটা বড় হবে। ক্যান্ডিতে যাওয়ার পথে একটা জায়গা আছে নাম হলো পিন্নাওয়ালা। এখানে elephant আছে, elephant এর দুইটা জায়গা আছে, একটা Elephant orphanage আর একটা হলো elephant মিলেনিয়াম, মানে পিন্নাওয়ালা মিলেনিয়াম বলে এটাকে। এটা হলো elephant ফাউন্ডেশন। সো আমরা যাব ফাউন্ডেশনে। সেটা হলো elephant এর এতিমখানা, মানে এতিম হাতিদেরকে নিয়ে এসে এখানে বড় করে, এখানে তাদেরকে খাবার দেয়, তারপরে হয়তো বা একসময় রেস্কিউ করে। আর একটা আছে elephant ফাউন্ডেশন, এটা হলো একটা মিউজিয়াম টাইপের elephant এর। এখানে সব ধরনের হাতি আছে, হাতির অনেক কিছু থাকবে এখানে। আমরা যাই, যাওয়ার পর আরো বাকিটা দেখাবো। আর ততক্ষণে আমরা রাস্তার সৌন্দর্যটা উপভোগ করতে থাকেন। দেখেন এই যে আমরা এই যে elephant ফাউন্ডেশনে চলে আসছি, এটা elephant ফাউন্ডেশন। এখানে দেখেন, এখান থেকে আসলাম। তো এখানে বেশ কিছু প্যাকেজ আছে, আমরা টিকিট নিয়েছি এখান থেকে $20 একটা প্যাকেজ। তো এখানে কিছু elephant আছে, যেহেতু যাইনি আগে কখনো, গিয়ে দেখি কি আছে। তো এখান থেকে নিলাম $20 বিদেশিদের জন্য।
লোকালদের জন্য কম।
This place is called Millennium Elephant Foundation. We have started in 1999, and we basically work here like a elephant rescue foundation. Okay, that means before coming here, our elephants, they have been working in the temples, timber industries like that.
So this is the place, right?
Yeah, at the moment you are now here, and totally in Sri Lanka there are approximately 6,000 elephants living, about 5,800 living in the wild, and about 200 elephants living in domestic captivity. In Sri Lanka, India, Thailand, only you can see this elephant is only in Africa. But they have many, many differences. African elephants have a small head and bigger ears. Asian elephants, bigger head and small ears. African elephants, male and female, both develop the tusk in the mouth. But Asian elephants, only 5% of the males are having a tusk. One fully grown Asian elephant will weigh 3 to 5 tons. African 4 to 7 tons.
Okay, this is interesting. So this teeth is only
In African elephants, both males and females. Asian elephants, only 5% of the males.
আচ্ছা, rest 95% they don't have.
They don't have.
Really? So এটা খুবই ইন্টারেস্টিং, এটা আমি আসলে জানতাম না। বলতেছে যে এই যে হাতির যে সামনে লম্বা দাঁত থাকে, এটা যেগুলো আফ্রিকান elephant সবগুলোর থাকে, আর এশিয়ান elephant যেটা আমাদের এদিকে পাওয়া যায়, এই ভ্যারাইটিতে মাত্র 5% হাতির ক্ষেত্রে, মেল মানে পুরুষ হাতির ক্ষেত্রে থাকে, বাকিদের ক্ষেত্রে দাঁত থাকে না। এটা একটা ফিমেল হাতির মাথার খুলি, এই পাশে আছে মেল, মেল এটা একটু বড়।
For every domestic elephant, there's one person working with them. We call him the Maho, the meaning elephant keeper, elephant trainer. To communicate with the elephant, they have created a separate language. It is not the Sri Lankan language, it's the elephant language in Sri Lanka. For example, when you are riding on the elephant, he will say daha daha, which means go forward.
Go forward, go forward. Okay,
Head head means go back. Ho stop. Like there are about 20 commands in the language.
this is also very interesting. এখানে দেখেন যে কিছু 20টা কমান্ড, মানে elephant যখন কথা বলে যে সামনে যা পিছনে যা, এরকম তাদের কিছু ল্যাঙ্গুয়েজ আছে। তো যেই কথা বলবে তারা এই শব্দগুলো করবে, যেমন ডাহা দাহা, দাহা মিনস গো ফরওয়ার্ড, মানে সামনের দিকে যাও, এরকম। এখানে হা হো মিনস স্টপ, এটা আছে। এরকম বেশ কিছু ল্যাঙ্গুয়েজ তারা এখানে অ্যাডাপ্ট করে নিচ্ছে elephant এর জন্য। খুবই interesting.
The elephants are vegetarians. In one day, one elephant will eat about 300 kilograms of food and they drink up to 200 liters of water.
200 liters per day.
Liters per day. And this is the tusk of the elephant, and this one tooth of an elephant. The tooth is located inside the mouth, and the tusk is coming from here
So what is the purpose of having this?
to fight with the other elephants for dominance.
আচ্ছা, So এইটাকে
And they got only 4 teeth in the mouth.
normally people call this also teeth.
Yeah, but it is the tusk actually. Tusk and teeth are two different things. Huh? They have 4 teeth inside, 2 down, 2 above, and the tusk is totally different thing.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। এখানে দেখেন হাতির দাঁতগুলো ভিতরে থাকে, সামনে যেটা দাঁতের মতো লম্বা থাকে এটাকে বলা হচ্ছে টাস্ক। আমি শিওর না বাংলায় কি বলবো, সো এইটাও আমি জানতাম না যে দেখেন দাঁত কিন্তু ভিতরে আছে, এটা হলো শুধুমাত্র ফাইটিং এর জন্য, মানে আর একটা অন্য হাতির সাথে ফাইটিং বাত রাখার জন্য থাকে এটা। সো এইটা একটা হাতির পুরা দেখেন একটা রিয়েল কঙ্কাল। এই হাতিটা এখানেই ছিল, 78 বছর বয়সে এসে মারা যায়। দেখেন কত বড় হাতি, ও মাই গড! এটা হলো যে আমার চেয়ে আরো মানে হাত দিয়ে আমি এই যে নাগাল পাচ্ছি না। দেখেন এই elephant ফাউন্ডেশনের একটা যে প্রথম যে হাতিটা ছিল সেই হাতিটা সে তার পুরো লাইফ সাইকেল এখানে দেখাইছে, এখনো সে আছে, তার মা এবং সে পূজা এবং লক্ষ্মী, তারা এখানে বসবাস করছে এখন।
And in here we work like a basic hospital for the elephants. If any of the Sri Lankan domestic elephants get any injuries, diseases, elephant owners bring the elephant here for the treatments. We have a senior veterinary doctor in Sri Lanka, and up to now we have treated more than 40 domestic elephants through this place.
Interesting. এটা হসপিটাল, হসপিটালে যদি কারো কোনো হাতি এখানে অসুস্থ হয়, কোনো পার্সোনাল হাতি বা কোনো অন্য হাতিও এখানে তারা নিয়ে আসে, তারা চিকিৎসা দেয়। এখানে ভেটেরিনারি ডাক্তার, মানে elephant এর জন্য হাতি স্পেশালাইজ ডাক্তার আছে এখানে। সো এখানে সুভিনিয়র টাইপের জিনিস বিক্রি করে, এখানে লিখে দেয়, আর এটা এই ফাউন্ডেশনে এই টাকাগুলো যাবে। এখন যেখানে যাচ্ছি সেখানে হলো মানে হাতিতে চড়ার একটাই আছে, এই প্যাকেজের মধ্যে ছিল যে একটা হাতি elephant রাইড আছে। সো হাতির উপর কখন আমি উঠি নাই, এখানে দেখি আজকেও মানে বলতেছে হাতিতে উঠবো, এটা আমরা দেখি হাতিতে উঠতে কেমন লাগে। মানে হাতিকে যদি খাওয়াইতে চাই এখান থেকে খাবার কিনে খাওয়ানো যাবে। এই যে রাজা চলে আসছে, রাজার বয়স 45 বছর, বিশাল বড় হাতি। সো এর উপর আমি উঠবো, আমি কখনো হাতির উপর উঠি নেই। এটা আসছে, দেখেন এই যে ওই হাতি যে দাঁতের মতো দুইটা বের হয়ে থাকে, এটা নাই। এটা একটা এশিয়ান হাতি।
এই হলো রাজা, এই রাজার উপরে উঠেছিলাম। একটু ভয় লাগছে প্রথমে, কারণ এটা হলো একটু শেকি, যেরকম মানে নড়াচড়া করে, প্রথম দিকে একটু ভালো ভয় লাগতো। অনেক উঁচু, কত উঁচু একটা হাতি। আমার জীবনে প্রথম হাতির উপর ওঠা এটা। এই হাতি এখানে চলে আসছে। তো এটাকে চাইলে এখন গোসল করানো যাবে, মানে অনেকে এসে গোসল করায়। এই হাতিটা এখানে এখনো আছে পানিতে, সে খালে আসলো, এখানে আছে, দেখা যাক কি করতেছে। একটা নদীর মতো, মানে খালের মতো, নদী বলা যায়, পাহাড়ি নদী। এটার উপর একটা ব্রিজ, ব্রিজ দিয়ে আমরা এপারে যাচ্ছি, দেখি এখানে কি আছে। সেটা একটা হাতির হসপিটাল, মানে এখানে কিছু হাতি আছে, তাদেরকে এই করে, প্লাস ডাক্তার আছে, ট্রিটমেন্ট করে। আর একটা হাতি আসতেছে, এটা পায়ে বাঁধা। ও মাই গড, শিকল বাঁধা, বিশাল বড় শিকল দিয়ে বাঁধা। এই দেখেন, ওকে ট্রেনিং দিচ্ছে, মানে কি বললে কি করবে তার ল্যাঙ্গুয়েজটা তাকে শেখাচ্ছে। দেখেন, ও যখন বলতেছে এটা উঠাও, এটার উপরে উঠাও, উঠতেছে। ও বলছে যে এটাকে মানে উঠাও, উঠাচ্ছে, মানে এটা ট্রেনিং। ওই যে চাপ দে, চাপ দিচ্ছে, মানে তার কথা শেখাচ্ছে সে, তার কমান্ড সব শুনে কিনা এটা বোঝাচ্ছে সে। দেখেন, ওইদিকে যেতে বলছে, বামে যেতে বলছে, সে বামে, মানে সেম যে তার যে ল্যাঙ্গুয়েজ গুলো আছে হাতির জন্য, সেটা সে বুঝতে পারে কিনা। এই যে শোয়ার জন্য বলছে, বলছে শুয়ে পড় যাও, শোয়ার কথা বলতেছে, সে শুয়ে যাচ্ছে।
দেখছেন কেমনে ট্রেনিং দিচ্ছে। এটা আসলে মানুষজন এখানে আসে, মজা নেয়, আনন্দ নেয়, কিন্তু এই আনন্দের মাঝে কিছু বেদনা আছে। তাকে দেখেন কত, মানে আমার মতে একটা বাধ্য করতেছে এখানে, ওই যে ট্রেনিংটা দিচ্ছে একটা বন্যপ্রাণী, তাকে আসলে যেভাবে মুক্তভাবে বিচরণ করতে দেওয়া উচিত ছিল সেটা না, তাকে কিন্তু সে কিন্তু বাধ্য হয়ে এই কথাগুলো শুনতেছে। মানুষের স্বাধীনতার জন্য মানুষ এত ইয়ে করে, সব সেই বন্যপ্রাণী, সো এদেরও স্বাধীনতা দরকার। দেখেন বৎসতা তো মানুষ এমনি এমনি স্বীকার করে না, বা কোনো প্রাণীও এমনি এমনি স্বীকার করে না, অনেক কষ্ট করে একে স্বীকার করাইতে হয়। আচ্ছা, তার কাছে একটা ছুরি আছে, আমি ভাবছি এটা মনে হয় কোনো
Not eat after brush like this for the elephant when we are wash the elephant.
Got it, got it, মানে কিছু কাটার জন্য রাখছে এখানে।
After
আমি ভাবলাম যে কোনো আত্মরক্ষার জন্য কিনা, না এটা ছোট ছোট ছুরি আত্মরক্ষার জন্য না, ওদের গাছ টাছ কাটার জন্য, এ করার জন্য অনেক সময় লাগে। মানে হাতি যে কাঁঠাল পাতা খায় আজকে সেটা প্রথম দেখলাম। হাতি কলা গাছ খায় সেটা শুনেছি, কিন্তু কাঁঠাল পাতা খায় এটা শুনি নাই বা দেখি তো নাই, শুনিও নাই, এই আজকে প্রথম দেখলাম।
රෑට දෙන්නේ.